এসেছিল সি সেকশন এমনিতেই
এই খাতা দেখাবে বড় ছেলের আজকে স্কুলে যাচ্ছি আমরা। এত গরম রোদ, তবু যেতে তো হবে।
সি সেকশন থেকে সি সেকশন। তোমার কিন্তু সি সেকশনই আছে। হ্যাঁ, তোমার কিন্তু সি সেকশনই আছে।
খাতা দেখা হলে আমি আর ছেলে যাচ্ছি রাস্তা দিয়ে।
তিনটে সি সেকশন ছিল,
আমার একটা বান্ধবী যাবে, বেরোবে রাস্তায়।
আর তোমারও কিন্তু ই সেকশনই আছে।
মা ছেলে দুজনে একটু কথা বলতে বলতে যাচ্ছি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। তার সাথে আপনাদের সঙ্গে একটু কথা বলেও নিচ্ছি।
আমরা ডি সেকশন ছিলাম থ্রিটাতে,
আমি সত্যি লং ভিডিও করি না, আমার টাইম থাকে না বলে আজকে একটু করেছি।
টুয়ে ছিলাম সি সেকশন।
তো বন্ধুরা ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
আমার কোনো কিন্তু সি সেকশন ছিল বেশিরভাগ কটা, তিনটেতেই সি সেকশন।
আমরা চলে এসেছি, এবার টোটো ধরবো। বন্ধুটা বেরিয়েছে কিনা দেখি, এখন জানি না ও বেরিয়েছে কিনা। যাই টোটো। এখানে আমাদের এখানটা সকালবেলা প্রচুর বাজার বসে প্রত্যেক দিন।
তোমার তো বোধহয় বেরোলো সবে।
তো এখন একটু বেলা হয়েছে, এখন বাজে প্রায় 8:45।
বেরিয়েছে? বেরোলো বেরোলো, সাধারণত তো বেরোলো তো।
যাচ্ছি। রোদে গরমে মানুষের কত কষ্ট, যতই গরম হোক যাই হোক, যাদের বাইরে কাজ, যারা বাজার নিয়ে বসেছে, যারা অফিসে যাচ্ছে, যারা কারখানায় কাজ করে, তাদের কত কষ্ট। সবথেকে বেশি কষ্ট তো রাস্তার কুকুরদের। ওদের তো থাকার জায়গা নেই, রোদের মধ্যে ওরা খুবই কষ্টে থাকে। এই যে সবজি বাজার বসেছে, আর এখান থেকেই টোটো ধরবো। দেখি বন্ধুটা বেরিয়েছে কিনা। ফোন করে দিয়েছি বাড়ি থেকে বেরোনোর সময়। সকালবেলায় সবই পাওয়া যায় এখানে, মাছ মাংস কাঁচা বাজার সবই পাওয়া যায়। দাঁড়াই দেখি হয়তো বেরিয়েছে। ও দুটো ছেলেকে নিয়ে বেরিয়েছে। এবার টোটো ধরবো, কিন্তু টোটোগুলো সব ফুল, একটা টোটো নেই খালি। এই একটা পেলাম, আমরা উঠে গেলাম, উঠে পড়লাম।
আরে ওরা দেরি হবে।
এবার যাবো।
হ্যাঁ
ও দুটো ছেলেকে নিয়ে বসেছে,
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক।
কত মাছ রাস্তায় বসেছে ফুটপাতে। রামরাজাতলা নাম করা আছে, রাম ঠাকুর আসে। এই রামনবমীর দিন রাম পুজো হয়েছে।
ওই হারাম দেখি।
ছেলে ওদিকে মুখ করে আছে, ওইদিকে তাকাতে বলছি, ভেঙে ভেঙে দেবে। এই যে রাস্তায় যেতে যেতে কালী মন্দির পড়ে, টোটোয় আছি তো ওই জন্য তোলা হয়নি ঠিকঠাক। এই যে আমরা চলে এসেছি স্কুলের কাছাকাছি, টোটো থেকে নেমে যাচ্ছি। স্কুলে পৌঁছাতে আর একটু বেশ সময় লাগবে।
ও আজকে খাতা দেখানো হয়ে গেছে। হ্যাঁ, ওই তো যাচ্ছে।
এই যে ক্লাস 1 2 এর খাতা দেখিয়ে দিয়েছে।
ওরা বেরিয়ে গেল।
ওরা এই যে বেরিয়ে চলে যাচ্ছে, ওদের ছুটি হয়ে গেছে। কাছাকাছি চলে এসেছি, ওরা দুজন এগিয়ে যাচ্ছে। তো বান্ধবীটা বললো একটু দাঁড়া, রাস্তা পার হবো তো। ওরা দাঁড়িয়ে পড়েছে, এখন যাচ্ছি।
রাস্তাটা পেরিয়ে গেলাম, এবার স্কুলে ঢুকবো। এই যে স্কুলে চলে এসে অনেকেই চলে এসছে, এখনও স্কুলে ক্লাস ফোরেদের ঢোকায়নি, থ্রি ঢুকিয়েছে সবে। এখন আমরা সবাই দাঁড়িয়ে আছি, কথা বলবো। সবাই একই এক কথা, কী যে করেছে। এই যে প্রতিমা একটা বান্ধবী, তাকে জিজ্ঞাসা করলাম কেমন আছে, বলো ভালো নেই। এই যে ছেলেমেয়েরা সব এসে অনেকদিন পরে আবার স্কুলে এলো, সব তো গরমে ছুটি পড়ে গেছে, এত গরম স্কুল ছুটি দিয়ে দিয়েছে। এই রেজাল্ট দেবে, খাতা দেখাবে বলে সবাই এসছে। এবার সবাই দাঁড়িয়ে আছে, কথা বলছে, সব বলছে শরীর খারাপ। ভালো গেছিলাম, খাতাটা দেখে এসেছি। রেজাল্টটা ভালো করেনি খুব একটা, করেছে মোটামুটি রেজাল্ট করেছে। না এই বাড়ি চলে এসেছি, এসে বড় ছেলেকে চান করিয়ে খাইয়ে দাইয়ে পড়তে দিয়েছে, পড়তে গেছে। রান্না করব, ছোটো ছেলেকে চান করাবো, খাওয়াবো, অনেক কাজ। শরীরটাও ভালো নেই, ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, এত গরমেও ঠান্ডা লেগে যাচ্ছে। তো আপনাদের সঙ্গে তো আমি সাধারণত লং ভিডিও করি না, সময় থাকে না বলে দুটো বাচ্চা নিয়ে করতে পারি না। ওই একটু আধটু আপনাদের কাছে শেয়ার করলাম, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটুকুই বলা।